আপনাদের গ্রামের সিরাজউদ্দিন মল্লিককে আপনারা চেনেন?
না।
এরা কারা? সিরাজউদ্দিন মল্লিক, বশিরউদ্দিন মল্লিক, আপনাদের ভোটার তালিকায় তাদের নাম রয়েছে?
না, ওরা আমাদের এখানে কোনো মুসলিম নেই, মানে বুথেতে।
তাহলে কিভাবে এলো এই নাম?
এ নামটা ভুয়া ভোট একটা।
ভুতুরে ভোটার বলছে ওরা, ভুতুরে বাইরের থেকে ওদের নামগুলো ঢুকাইছে, ভুতুরে ভোটার রোহিঙ্গা।
এখন যেমন অনুপ্রবেশকারী মানে রাজ্যে যেমন চতুর্দিকে ঢুকছে, নাম ঢুকিয়েছে সেরকম ঢুকিয়েছে।
যে গ্রামে কোনো মুসলিম পরিবারের বসবাস নেই, সেই গ্রামেই কিনা মুসলিম ভোটারের নাম রয়েছে তালিকায়। সম্পূর্ণ হিন্দু অধ্যুষিত এলাকায় মুসলিম ভোটারের নাম দেখে রীতিমতো ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। কেউ বলছেন অনুপ্রবেশকারী, তো কেউ বলছেন রোহিঙ্গা। বর্তমানে এই ভুয়ো ভোটারকে বাদ দেওয়ার দাবিতেই সরব হয়েছেন গ্রামবাসীরা। বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের লাউগ্রাম পঞ্চায়েতের 256 নম্বর বুথের ভোটাররা ভোট দেন বড়পুকুর প্রাথমিক বিদ্যালয়ে। এই বুথটি মূলত তিনটি গ্রাম নিয়ে গঠিত: বড়পুকুর, বেনের চক, বাগপুকুর। স্থানীয়দের দাবি, তিনটি গ্রামই সম্পূর্ণভাবে হিন্দু অধ্যুষিত গ্রাম, কোনো মুসলিমের বসবাস নেই এই গ্রামগুলোতে। অথচ এই এলাকার ভোটার তালিকায় 538 নম্বর সিরিয়ালে নাম রয়েছে সিরাজউদ্দিন মল্লিকের। পিতার নাম বশিরউদ্দিন মল্লিক। এই নাম ঘিরেই শুরু হয়েছে বিতর্ক। যেখানে কিনা কোনো মুসলিম পরিবারের বসবাস নেই, সেখানে সিরাজউদ্দিন মল্লিক নামে এই মুসলিমের নাম কোথা থেকে এলো তা নিয়েই প্রশ্ন তুলছেন গ্রামবাসীরা। রামচন্দ্র ঘোষ নামে এক গ্রামবাসী বলেন, আমাদের এই গ্রামে কোনোদিনই কোনো মুসলিম ভোটার থাকেনি, এখানে শুধু হিন্দুরাই রয়েছে। সিরাজউদ্দিন মল্লিক নামে তাঁরা কাউকেই চেনেন না। ওটা একটা ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার। আমরা চাই ওই নামটি আমাদের এই বুথ থেকে বাদ দেওয়া হোক।
আপনাদের গ্রামের সিরাজউদ্দিন মল্লিককে আপনারা চেনেন?
না।
এরা কারা? সিরাজউদ্দিন মল্লিক, বশিরউদ্দিন মল্লিক, আপনাদের ভোটার তালিকায় তাদের নাম রয়েছে?
না, ওরা আমাদের এখানে কোনো মুসলিম নেই, মানে বুথেতে।
তাহলে কিভাবে এলো এই নাম?
এ নামটা ভুয়া ভোট একটা, তাছাড়া কিছুই নয়। আমাদের গ্রামে কোনো দিন আমাদের মুসলিম ভোটার থাকে না।
মানে এরা আপনাদের গ্রামে বসবাসও করে না?
না, কিচ্ছু না।
তা আপনারা এখন কি চাইছেন?
ওকে বাদ দিতে হবে আমাদের ইয়ে থেকে।
তাহলে কি ভুতুড়ে ভোটারেরা?
হ্যাঁ।
হিন্দু অধ্যুষিত এলাকায় মুসলিম ভোটারের নাম দেখে ক্ষোভ প্রকাশ করেছেন ত্রিপুরারি ঘোষ নামের আরও এক গ্রামবাসী। তিনি বলেন, সিরাজউদ্দিন মল্লিককে চেনা তো দূরের কথা, ওই নামটাই আমরা কখনো শুনিনি। ওরা হলো ভুতুড়ে ভোটার, ওরা হলো রোহিঙ্গা। ওদের বাইরে থেকে ওদের নাম ভোটার তালিকায় ঢোকানো হয়েছে। ভোটার তালিকা থেকে এই নাম বাদ দিতে হবে।
538 নম্বর যে সিরাজউদ্দিন মল্লিক যে রয়েছে ভোটার, এই ভোটারকে আপনারা চেনেন?
না, ওকে চিনি না।
এই সিরাজউদ্দিন মল্লিক কে?
ওকে চিনি না তো। এখানে ও আমাদের তো এই বড়পুকুর বুথের তো ভোটারই নয়, ওকে চিনি না, কখনো ভোট দিতেও দেখি না। ও তো নামটাই প্রথম শুনছি, এর আগে ওর নাম শুনিনি।
বশিরউদ্দিন মল্লিককে চেনেন?
না, ওকে চিনব কী করে, চিনি না ওকে।
তাহলে এরা কারা? অথচ আপনাদের 256 নম্বর বরপুর কলোনি বুথের ভোটার তালিকায় নাম রয়েছে তাদের।
এরা এখন যেটা ভুতুরে ভোটার বলছে, ওরা ভুতুরে বাইরের থেকেও দেখি নামগুলো ঢুকাইছে, ভুতুরে ভোটার রোহিঙ্গা।
তাহলে আপনারা গ্রামের মানুষ হিসেবে কি চাইছেন এখন?
এখন ভুতুরে ভোটার লিস্টের থেকে বাদ যায় যেন, বাদ দেওয়া হোক।
গ্রামের বাসিন্দা করালি মোহন ঘোষ বলেন, আমার ৭২ বছর বয়স হয়ে গেল, আমি কোনোদিনও আমার গ্রামে সিরাজউদ্দিন মল্লিক বা বশিরউদ্দিন মল্লিকের নাম শুনিনি। ওরা আমাদের এলাকার বাসিন্দা নয়। আসলে এখন যেমন রাজ্য জুড়ে অনুপ্রবেশকারীরা চতুর্দিক দিয়ে ঢুকছে, ঠিক সেরকমই নামগুলোকে ভোটার তালিকায় ঢুকিয়ে দেওয়া হয়েছে।
সিরাজউদ্দিন মল্লিক, বশিরউদ্দিন মল্লিক এরা কারা? আপনাদের এখানকার ভোটার তালিকায় নাম রয়েছে?
আমি তো চিনিই নি, এই 7-8 বার ভোট দিয়েছি, আজ পর্যন্ত নামই শুনিনি, এই প্রথমবার নাম শুনছি।
আপনার বয়স কত?
আমার বয়স প্রায় ৭২ বছর হলো।
আপনাদের গ্রামে এদেরকে কখনো দেখেননি?
না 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 না, কোনো দিনই দেখিনি বা কোনো দিন নামও শুনিনি।
তাহলে নাম এলো কিভাবে?
ঢুকিয়েছে এখন যেমন অনুপ্রবেশকারী মানে রাজ্যে যেমন চতুর্দিকে ঢুকছে, নাম ঢুকিয়েছে, সেরকম ঢুকিয়েছে।
তাহলে আপনারা বলছেন ওরা এখানকার বাসিন্দাই নন।
না না, এখানকার বাসিন্দারই নয়। তিনটে গ্রামের মধ্যে এতদিন ভোট হচ্ছে, কোনো দিন নামই শোনা যায় না।
কি চাইছেন এখন আপনারা?
নামটা বাদ দিতে হবে।
শতভাগ হিন্দু অধ্যুষিত এলাকায় মুসলিম ভোটারের নাম দেখে গ্রামবাসীরা যেমন ক্ষুব্ধ, ঠিক সেরকমই এই ঘটনায় রাজনৈতিক ব্যক্তিত্বরাও ক্ষুব্ধ রয়েছেন। স্বাভাবিকভাবেই ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। ঘটনায় শাসক দলকে তীব্র আক্রমণ করে বিজেপি নেতা ঝন্টু মল্লিক বলেন, পশ্চিমবঙ্গের প্রতিটা বুথেই এরকম অগণিত সিরাজউদ্দিন মল্লিকের নাম পাওয়া যাবে, কারণ এদের ভোটেই তৃণমূল ক্ষমতায় রয়েছে। তবে এসআইআর হোক, এসআইআর হলেই ২৬-এর নির্বাচনে তৃণমূল পরাজয় স্বীকার করবে।
পশ্চিমবাংলার প্রতিটা বুথে এরকম অগুন্তি সিরাজউদ্দিন পাওয়া যাবে, কারণ এদের ভোটেই তৃণমূল ক্ষমতায় আছে। 100% ভুতুরে ভোটার। এসআইআর হোক এবং তৃণমূল 26 সালে পরাজয় স্বীকার করবে এসআর হলেই। আমার নাম ঝন্টু মল্লিক, ইন্দাস 4 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি।
ভোটার লিস্টে ভুয়ো ভোটারের হদিশ মিললেও এবং এই ঘটনা নিয়ে বিজেপি নেতারা তৃণমূলকে আক্রমণ করলেও ভুয়ো ভোটারের কথা মানতে নারাজ বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবনাথ বাউরি। তিনি বলেন, বাংলাতে একটাও ভুয়ো ভোটার নেই, তাই বিজেপি যদি সাধারণ মানুষকে হেনস্থা করে, ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার চেষ্টা করে, তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না।
বাংলাতে একটাও ভুয়ো ভোটার নেই। আর বিজেপি যদি মনে করে যে সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেবো আমাদের নাম, সাধারণ মানুষের নাম, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আমরা দেখছি দিল্লিতে ভোটের পর এসআইআর হয়েছে, সেখানে 1,41,000-এর বেশি নাম সাধারণ মানুষের নাম বাদ গেছে।
অতএব বিজেপি ঘোলা জলে মাছ ধরতে চেষ্টা করছে, এটা কিন্তু আমরা হতে দেব না।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।